ওম। আজকে আমরা একটা মন্দির দেখব, চলো সাথে থাকো। এই রাস্তা ধরেই আমরা মন্দিরে প্রবেশ করি। আমরা পাড়ায় ঢোকার রাস্তা, এই রাস্তা থেকে ডান দিক দিয়ে গলিটা চলে গেল, এই সামনে গিয়ে মন্দিরটা। এই হচ্ছে আমাদের মন্দির। আজকে চলে এসেছি আমার পাড়াতেই। আমার নিজের পাড়ায় এত সুন্দর একটা মন্দির আছে, তো কখনো কারো সামনে তুলে ধরা হয়নি। তো ভাবলাম আজকে শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার একটা ভিডিও করেই নিই। জাস্ট তোমরা মন্দিরটাকে দেখো একবার। এখানে কিন্তু কোনো কংক্রিটের বা পাকা তৈরি মন্দির নেই, কিন্তু পুরো একটা গাছ, পুরো গাছটা এত সুন্দর করে একটা ছাউনির মতন আকার ধারণ করেছে। এটা বহু বছরের, আমরা ছেলেবেলা থেকেই দেখে এসেছি, এখানে আমরা খেলাধুলাও করেছি। এখন তো সেভাবে আসতে পারি না। তো এত সুন্দর করে যেন মনে হচ্ছে এটাই একটা মন্দির, বাবা নিজের প্রকৃতিতে তৈরি করা, নিজেই নিজের তৈরি করে নিয়েছেন। আর এখানকার কিছু ভক্তগণ যতটা সাধ্য মতন পারেন পরিষ্কার রাখা এবং একটা মন্দিরে স্থাপন করার চিন্তাভাবনা করেছেন। ইনি আছেন বর্তমানে তত্ত্বাবধানে, ইনি সঞ্জিত দাস, মামা হবে সম্পর্কে। তো এখানে আছেন, দেখছেন এখানে প্রতিনিয়ত গ্রাম থেকে আমাদের পাড়া থেকে আসে। একবার ভেতরটা একবার দেখো, দারুণ লাগছে না? ওপরে পুরো প্রকৃতির পুরো লতা পাতা দিয়ে কিন্তু পুরো ছাউনি, আর হালকা বৃষ্টি হলে কিন্তু এখানে কোনো রকম জল পড়ে না, যে জোরে বৃষ্টির সময় শুধু পড়ে। তো আজকে সারা রাত বৃষ্টি হয়েছে। আজকে তো সোমবার, শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার। তো বাবার মাথায় জল ঢালার জন্য প্রত্যেকেই কিন্তু এখানে এসে থাকেন। তো দেখো শিবলিঙ্গটা দেখা যাচ্ছে না, এই গাছটা এমন করে জাপটে ধরেছে পুরো হাপের মতন করে আর কি। তো দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে কেমন করে এটা দেখাচ্ছে। একটু এগিয়ে গেলে আমরা দেখ বাবা বৈদ্যনাথ, বাবা ভোলেনাথ। এখানে প্রচুর এসেছি। অ্যাকচুয়ালি কিন্তু এটা একটা পাথর দিয়েই তৈরি, কিন্তু এটাকে সিমেন্ট দিয়ে পুরুষ মানে পুরো একটা ঢেকে রাখা হয়েছে। অনেক দিনের এই মন্দিরটা যেটা ধীরে ধীরে নষ্ট হচ্ছিল, তো এটাকে রক্ষা করার জন্যই কিন্তু এটা করা। আমরা ছোটবেলা থেকেই এখানে এসে জল ঢেলেছি, পুজো করেছি, তো এখনো পর্যন্ত এটা আছে এইরকম। পুরো দেখে নাও। তার পাশাপাশি অনেক ঠাকুরের এখানে আসন দেওয়া আছে, বুড়িমা, কালী, মনসা, এখানে দেখো খুব সুন্দর করে দেওয়া। তো তোমাদের শুভ কামনায় প্রার্থনায় তোমরা সবাই আসতে পারো, এখানে দেখতে আসতে পারো। সকলের মনস্কামনা বাবার ইচ্ছায় পূরণ হবে।
আর এত সুন্দর করে জাস্ট একবার না এলে তোমরা বুঝতে পারবে না কেমন লাগছে। খুব সুন্দর, জাস্ট দেখো একবার, এত সুন্দর করে এটাকে বাবা ভোলেনাথ তৈরি করে নিয়েছে নিজের মতন করে। তো এখানে একটা সরা গাছের উপরেই লতানো গাছ একটা খুব সুন্দর করে একদম পুরো দেখে নাও, পুরো লতা পাতা দিয়ে পুরো বাবাকে একদম পুরো মন্দিরের মতন করে ঘিরে রেখেছে। গাছটাকে একবার দেখে নাও। এই যে অবশ্য গাছের আসল গোড়াটা কিন্তু এখানে, এইখান থেকে এখান থেকে পুরো নিয়ে পুরো ধরে নিয়েছে একদম। খুব খুব সুন্দর, জাস্ট একটা শান্তির জায়গা। এখানে এলে মনটা একটা শান্তি পাবে, কোনো দুশ্চিন্তা এক কোনো রকম কিছু থাকবে না। পাশেই একটা পুকুর রয়েছে, এখান থেকে জল তুলে স্নান করে আমরা জল ঢালতে পারি। দেখে নাও, দারুণ কি দৃশ্য দেখো, ওয়াও। এই হচ্ছে বাংলার দৃশ্য। জীবনানন্দ দাশ এমনি এমনি বলেনি, বাংলার মুখ আমি দেখিয়াছি, পৃথিবীর রূপ খুঁজিতে যাই না আর। তো আমার বাংলা যদি তুমি ঘুরে নাও তাহলে তোমাকে পৃথিবী ঘুরতে হবে না। তো এই ভাইরা সবাই মিলেমিশে কমিটিতে আছে, এখানকার দেখাশোনা করছে। পাশেই দেখো, দেখো এখানকার একটা বিশেষত্ব কি, কোনো ঝড় নেই, বৃষ্টি নেই, কোনো তুফান নেই, জাস্ট একটা হালকা একটা বাতাসে এই পুরো গাছটা উপড়ে পড়ে গেছে। এত বড় একটা পাকুড় গাছ, এত বড়, তাও এখানে যে পড়েছে। তার পাশে দেখো এখানে একটা গাছ, দুটো গাছ একসাথে জাস্ট হালকা একটা বাতাসে পড়ে গেছে, যেটা ভাবার বাইরে। পুরো গোড়াটা কিন্তু এখানে দেখা যাবে, গোড়াটা দেখে নাও একবার। কিন্তু গাছটা কিন্তু মারা যায়নি, এখনো পর্যন্ত জীবন্ত আছে। পুরো গাছটা দেখো কিভাবে এখানে পড়ে আছে, আর এখন গাছটা বেঁচেও আছে, রক্ষা করছে দেখে ঠিক বুঝতে পারছি না, কিন্তু জাস্ট যা দেখতে পাচ্ছি সুন্দর দেখতে পাচ্ছি। এটা হচ্ছে মন্দিরটা, দেখে নাও একবার পুরো দৃশ্যটাকে একবার দেখো। এই বাঁ পাশেই আমরা কিষান মান্ডি দেখতে পাচ্ছি, আর ঠিক এটা হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গ সরকারের একটা বীজ খামার, যেটাকে ফার্ম বলে থাকি, তার পাশেই এই মন্দিরটা অবস্থিত। তো গাছটাকে দেখো কিভাবে পড়েছে, তোমাদেরকে একটু ভালো করে দেখানোর জন্য জাস্ট একটু বিপজ্জনকভাবে সাবধানে আর কি উঠে এলাম। তোমরা দেখো ভিডিওটা, দেখো, ওয়াও, দেখো ভিডিওটা দেখো একবার, একদম এই দিক দিয়ে এদিক দিয়ে এলাম আর কি, জাস্ট তোমাদেরকে একটু ভালো করে দেখানোর জন্য। দেখো এত বড় গাছটা পুরো জলের মধ্যে পড়ে গেছে, পুরো জলের উপরে আছি এখন। তো আমরা তো জানি পাকুড় গাছ সবসময় অক্সিজেন একদম সবচেয়ে বেশি দেয়। তো গোটা এলাকা জুড়ে প্রচণ্ড গরমে যখন হাঁসফাঁস করে, তো এখানে এলেই একটা শান্তির কিন্তু নিঃশ্বাস নেওয়া যায়।
জাস্ট দৃশ্যটাকে একবার দেখো, জাস্ট অমায়িক লাগছে। পুরো সামনে এসেছে একদম পুরো জলের এখানে। এখানে এসে একটু বসে থাকলে বেশ আরাম লাগে। দেখো নিচেই এখানে জল আছে, এই যে এখানে জল, পুরো বসে আছি জায়গাটা খুব সুন্দর লাগছে জায়গাটা। এখানে তোমরা আসতে পারো, ঘুরতে আসতে পারো, মন্দির আছে, দারুণ জায়গা। গাছটা পড়ে যাওয়াতে এই তো এরকম একটা হয়েছে আর কি। খুবই সাবধানে কিন্তু যেতে হবে, একটু পা ফসকে পড়ে গেলেই পুরো জলে। দেখে নাও, দারুণ জায়গা ভাই। দৃশ্যটাকে জাস্ট একবার দেখো, জাস্ট উপভোগ করার মতন একটা দৃশ্য। এত সুন্দর জায়গা, এত সুন্দর দৃশ্য, কোথায় গেলে বাবু ভাই, কোথাও নেই। এই আমাদের, অনেকে আমরা এখানে সরাতলা বলে থাকি, এখানে আমরা মহান্ততলা বলে থাকি। এই দেখো এখানে সবাই এসে পুজো দেয়, এখানে সবাই পুজোর ব্যবস্থা করা হয়েছে।
দিতে হয়
পুরো মন্দিরটা এত সুন্দরভাবে যে ঢেকে আছে, যা দেখলে অবাক লাগে কিভাবে সম্ভব। আর হালকা বৃষ্টি হলে কিন্তু কোনো জল পড়ে না জানো তো, জোরালো বৃষ্টি ছাড়া এখানে জলটা পড়ে না নিচে। সত্যি বাবার মহিমা বোঝা বড় দায়। এই মামা সমস্ত দেখাশোনার দায়িত্বে আছেন, পরিষ্কার পরিচ্ছন্ন সমস্ত কিছু।
দাগগুলোই না বসে যাবে।
আমরা তো ছোটবেলা থেকে এখানে খেলাধুলা পুজো অর্চনা তো আমরা করে আসছি, কিন্তু আমরা এখনো নিজেও জানি না যে এই মন্দিরটা কিভাবে হলো বা প্রতিষ্ঠিত কিভাবে হলো। বাবা শিবলিঙ্গে যিনি আছেন এখানে ভোলেনাথ বৈদ্যনাথ, তো তুমি যতটা জানো একটু আমাদেরকে একটু বলো, একটু শুনি।
আমি এখানে একত্রিশ বছর হলো এখানে পূজা করতেছি।
আচ্ছা,
তার আগে একজন করছে, কিন্তু আমি একত্রিশ বছর হলো পূজা করতেছি। হ্যাঁ, এর মধ্যে মনে করো যে এটা বহু পূর্বের জিনিস, আমার এটা জানা নাই সঠিক।
হুম।
হ্যাঁ, তবে আগেকার বুড়াদের কাছে শুনছি, তারা বলছে এটা অনেক দিন আগেকার, এটা ভবানী পাঠক যে ছিল তিনি এখানে পূজা করতেন। তারপরে মিলনের বাবা এখানে কিছুদিন পূজা করলেন, তারপরে ওখান থেকে হ্যাঁ উনি ছাড়ে দিলেন। আমি একত্রিশ বছর হলো পূজা করতেছি।
তো আন্দাজ করে আমরা কি ধরতে পারি যিনি আগে ছিলেন যে মিলনের বাবা করতেন, যে ভবানী পাঠকের নাম শুনলাম, প্রায় একশো তিরিশ প্রায় দেড়শো বছর প্রায় হতে পারে এরকম বলে আন্দাজ করা যায়?
হ্যাঁ হ্যাঁ, তা তো হবে, বেশিই হবে। হ্যাঁ
কারণ আমাদের সামনে kaldighi বলে যে জায়গাটা আছে, এই জায়গাটা তো আগে অনেক ঘন জঙ্গলে ভরা ছিল। তো সেই সময়কার দিনে প্রায় দেড়শো বছর আগেকার কথা, যে সেই সময় কি এটা মানে এটাকে প্রতিষ্ঠিত করা?
হুম হুম, এটা বহু পূর্বের প্রতিষ্ঠিত করা।
আচ্ছা,
এবং এখানে তোমার ইয়া ছিল, তোমার ওই বুড়িমা ছিল, মনসা ছিল, মানে পাথরের মূর্তি ছিল।
হুম, আচ্ছা আচ্ছা
সেই মূর্তিগুলো মানে চুরি হওয়ার পর আর কিছুই নাই এখানে, খালি আসনটাই পড়েছিল।
আচ্ছা। তো বর্তমানে আমরা শুধু আসন দিয়ে পুজো করার ব্যবস্থা করেছি।
হ্যাঁ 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 হ্যাঁ। তাছাড়া আগে কষ্টি পাথরের মূর্তি ছিল, সেই মূর্তিগুলো চুরি হয়ে গেছে, এখানে আর নাই সেই মূর্তি।
তো এখানে আমাদের হুম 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 আচ্ছা, ধন্যবাদ মামা, ভালো থাকো। বা হর হর ভোলে বম ভোলে।
বম বলে বলে না।
এখানে আমরা অনেক ভক্ত দেখতে পাই যারা এই সামনের পুকুর থেকে স্নান করার পরে, এই গঙ্গা স্নান করার পরে তারা বাবার চরণে গিয়ে যে আশ্রয় নেবে, প্রণাম মনস্কামনা পূরণ করবে, অনেকে এখান থেকে করে থাকে। প্রতি বছর শ্রাবণ মাসের যত সোমবার পড়বে, চারটে পড়ুক বা পাঁচটে পড়ুক, এখানে কিন্তু খুব সুন্দর করে খুবই আনন্দের সাথে পালন করা হয়। আর শেষের সোমবারটা বেশ বড় করে একটা অনুষ্ঠান করা হয় আর কি, বাউল, সেখানে প্রসাদ বিতরণের ব্যবস্থা থাকে। এছাড়াও শিবরাত্রিতে অনেক বড় করে বাউল, বড় ছোট করে একটা মেলার ব্যবস্থা করা হয় এখানেই। তো আপনারা যারা আছেন সকলের আমন্ত্রণ থাকলো, আপনারা শিবরাত্রি এবং শ্রাবণ মাসের সোমবার আসবেন, এখানে জল ঢালবেন, বাবার পুজো অর্চনায় নিজেকে অর্চিত করবেন। এখানে সকলের মনস্কামনা পূরণ হয়, এখানে সকলের ইচ্ছে বাসনা পূর্ণ হয়। বম ভোলে, হর হর মহাদেব, ভক্তের সমস্ত মনস্কামনা পূরণ করো বাবা। এক মামাকে আমরা পেয়েছি, মামার বাড়ি ঠিক এই পাশেই, মন্দিরের পাশেই। তো মামার কাছ থেকে কিছু ইনফরমেশন আমরা শুনবো এই মন্দির সম্পর্কে।
তখন এই মন্দিরটার ফার্মের একটা অফিসার মানে ছিল ম্যানেজার, উনি প্রথমে পুকুরটাকে শুকাইতে লাগে, তখন উনি ওই পুকুরটা শুকাইতে পারে না।
হুম হুম হুম
ওনাকে স্বপ্ন দেখায় শিব ঠাকুর, যেটা আমার পুকুর মানে ওনারই জমি, ওনার সব ওনার, এখানে কেউ কাজ করো না, যেরকম ব্যবহার করছো করো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
তারপরের থেকে ওই ম্যানেজার আর ওদের কিছু করতো না, উনি অফ করে দেয়।
হুম
তারপর মন্দিরটাকে উনি প্রতিষ্ঠান করে পরিচালনা করে দিয়ে গেল।
হুম
তো এভাবে চলছে। এখন আমরা এভাবে নিত্য নিত্য প্রয়োজন
আচ্ছা,
পূজাটা এখন করছি। এখন তো কেউ দেখাশোনা করে না, আমরা যা আছি সবাই মিলে দেখাশোনা করি, এবং কি এই কয়েকটা মানে কয়েকজন মিলে আমরা এই, তাছাড়া তো আর।
হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ঠিক আছে, আচ্ছা, ধন্যবাদ।